আসার পরে পরিচয় করাই দিব। এ হচ্ছে আমার প্রাণপ্রিয় বড় ভাই রাতুল ভাই, তারপর হচ্ছে আমাদের আশিক ভাই, তারপর ভাই আপনার নাম জানেন কি?
হাসান।
হাসান ভাই, আর ওটা হচ্ছে হলো আরমান। তো এই হচ্ছে আমাদের টিমমেট, আমার পাঁচজন। সেই চিল হবে। থানচিতে আসছি মানে শরীর পুরো চার্জিং হয়ে গেছে। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। আমরা এখন থানচি কুটিরের দিকে যাবো, এখানে থাকবো আজকে রাতে। রোদ কারে কয় কত প্রকার কি কি। নর্মালি তো বর্ষাকালে একবার আসছিলাম, কিন্তু এখন একদম পুরা একদম শুষ্ক টাইম, একদম রোদ
সেই ঐতিহ্যবাহী আমাদের কটেজে
কোন কলেজটা জানি
হাভেলি, বুদ্ধ কি হাভেলি,
আমাদের ফেভারিট ভুতুরা প্লেস থানচি কুটির।
আমরা থানচি আসলে এই ভুতুরে
পাগল, পট পাগল আশিক ইয়ো।
এইসব সব কিছুই হচ্ছে যে একটা রটানো গুজব।
হ্যাঁ।
আমি কোনো ধরনের পট অথবা উইট টুইট খাই না।
হ্যাঁ।
যাই বলতেছে, যে ছেলেটা বলতেছে এটা পুরো পিনিকে বলতেছে, ঠিক আছে?
ভাই আপনি যদি পট না খান আপনার ফেসে এমন কেন গাঞ্জুটির মতো কেন?
সো এটার কোনো প্রমাণ নাই যে এটা র ফেস রে ভাই, এটা একদম একটা আছে না যে নারায়ণগঞ্জের পোলাপাইন যে একটা র বিষয়টা থাকে, এটাই ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর রাত
ভাই ভিড় হয়ে গেছে কি এটা?
এই দেশটার মাঝে সব ছিল।
কি বোঝানো সম্ভব?
এর দেশে যা ওই আমার মন মজাই না রে।
ব্যাগ জঙ্গলের মধ্যে রাখা যাচ্ছি। এবার হলো বাকলাই ঝর্ণা দেখতে,
হইতেছে বাকলাই ঝর্ণা দেখা যায়, বাকলাই
বাকলাই ঝর্ণা দেখতে ভাই। চলুন তাহলে যাওয়া যাক। হ্যাঁ ওস্তাদ
আর হালান
আমার ব্যাগের মধ্যে রাখছে না, ওয়াটারে লমু কেমনে? আচ্ছা খারাপ এনে রেখে দেন আপনি। বন্ধুরা, বাকলাই ঝর্ণায় যাওয়ার পথের যে রাস্তাটা, যে ট্রেলটা এত খাড়া, আর দেখেন কি একটা বুনো পরিবেশ, একবার জাস্ট ফিল করেন, মাথা নষ্ট করা বুনো পরিবেশ এটা। কিরে ভাইয়া, কেমন লাগতেছে তোমার এই ট্রেল রাইডটা?
I'm feeling to go.
এই ল ফিলিং সো গো।
চম চম চম।
চলুন বন্ধুরা যাওয়া যাক, আর কত 10-15 মিনিট ট্রেল হাঁটলেই তারপরে বাকলাই ঝর্ণা। পুরো একটা বুনো পরিবেশ দিয়ে যাইতেছে, সেই ফিল। এই লো ভাইয়া দেশটার মাঝে।
মিষ্টি ভিতরে কালি না কিন্তু যাইতে ভোগা হইতে গেছে গা।